আরো জোরে, আরো জোরে।
মাইকটা কই? মাইকটা নাই।
শুন শুন।
তো ভালো গান দেখতে পারো না।
এ আরো এদিকে যাও। এ ভাই বসেন না, বসেন না, সবাই বসেন না।
এ ভাই বসে যান আপনারা।
একটা গান বাইতাম কারারো।
আমরা বাজারে বাজারে আমরা চাইতাম না, আমরা এখানে বসি। না না,
ভেঙে ফেল স্বর্গের রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরুণ নেশা,
বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নেশা, প্রাচীর প্রাচীর বেদি। বাড়া রইল কপাট, রইল কপাট। বাদলের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। বাদলের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। আহা বাইরে হাসি, আহা ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায়।
বাইরে হাসি,
ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নেশা, প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও পাগলা ঘোড়া।
অনেকে যা
সবাই ওর গায়ে।
কিল্লে খুলতেছে।
লাঠি মারে ভাঙলে তালা।
ওনারা একটু এমনি বসতে দেন, ওনারা একটু হেলান দিয়ে বসতে দেন, উনি আহত তো, একটু বসতে দেন, ওনাকে একটু হেলান দিয়ে বসতে দেন।
যত সব
এই তো আপনি মেডিকেলে যান না কেন? উসকালি চলে যাচ্ছেন অ্যাম্বুলেন্সে।
মেডিকেলে না দিলে এখান থেকে ট্রিটমেন্ট না। ভাই আমার
হ্যান্ড মাইক কই? হ্যান্ড মাইক কই?
ওকে হ্যান্ড মাইক আনা জানা ভাইয়া।
হ্যান্ড মাইক এখন পাবো কোথায়?
7-8টা স্লোগান এখান থেকে দেবো, প্রতিবাদী স্লোগান।
হ্যাঁ, এখন আপাতত
ভাই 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 এখন আপাতত স্লোগান দেওয়ার দরকার।
স্মাইল, একটু বসে যাও,
এ ভাই এনে বসে যান, বসে যান।
জুয়েল, তোমার ফোন থেকে বসো, একটু বসে লাইভে নাও।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই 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 একটু বসে, এদিক দিয়ে আসেন আপনি, এদিকে আসেন, তবে বসেন।
ভাই, আপনার লাইভে আছে ভাই, আপনি ওই পাশে চলে যান,
তরুণ নিশান বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর বেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
এন্ডেও পাশে চলে যান, সামনে ওই দিকে এটা ভিডিও লাইভে যাই না ভাই।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট।
চেপে ফেল বাগলি কাপ।
এই সবাই সবাই একসাথে।
এ আবু সাইদ তুই বেটা শিল্পী না, আয় তোমার রক্ত যায় আমি একসাথে আর কোন অ্যালার্জি নাই, এনার্জি নাই। করবো ইনশাল্লাহ। খাইবা করবো। সবাই আমাদের শ্রেণী ব্যবস্থা করে,
মাইকটা এরা নিয়ে গেছে।
আমাদের শ্রেণী ব্যবস্থা।
কে মালিক কে সে রাজা, কাজলের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা বাইরে হাসি, আহা বাইরে হাসি, ভগবান করবে কাশি, সর্বনাশী শিখায় দিন সত্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
এ মাহফুজ, লিডার ফোনটা দে, হাফিজ ভাই বলছে ফোনটা দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, আমার দে, হাফিজ ভাই চাইছে। হ্যাঁ,
ভাই লাইভ লাইভ কাটে
এদিক দে, এদিক দে।
এটা হাফিজ ভাই ফোন না, এটা হাফিজ
দুমু।
হাফিজ ভাই চাইছে না, নেতারটা চাইছে।
চলো আচ্ছা এখানে
নেতারটা এখানে।
এ দাদা, হাফিজ ভাই মোবাইলটা সাইজে দুমু।
হ্যাঁ হ্যাঁ, এদিক দে, এদিক দে।
আচ্ছা লাইভ ক্লোজ করে দাও, দাঁড়া দাঁড়াও।
ফিনিশ ফিনিশ দিচ্ছি ভাই।